চলছে ট্রেন, জানালার পাশে বসে দেখি বাইরের দুনিয়াটা যেন ছুটে চলছে আমার সঙ্গে। ঝুম বৃষ্টির নরম শব্দে যেন মন ছুঁয়ে যায়। সবুজ গাছেরা দুলছে হাওয়ায়, মাঠ আর ঘর বাড়িগুলো একে একে হারিয়ে যাচ্ছে দৃষ্টির বাইরে। মনে হয় এই পথ দিয়েই হারিয়ে যেতে পারতাম। একটা ব্রিজ পার হচ্ছি, নিচে রাস্তা, গাড়িগুলো দাঁড়িয়ে, কিন্তু আমি চলছি, থেমে নেই। হয়তো জীবনও ঠিক এমন, কারো থেমে থাকা, কারো ছুটে চলা। অচেনা এই পথ আমার চেনা হয়ে উঠেছে ধীরে ধীরে। জানালার বাইরে তাকিয়ে থাকা আমি আর ভেতরে জমে থাকা হাজারো অনুভব। প্রকৃতি যেন সব বুঝে ফেলছে নিঃশব্দে। এই ট্রেন, এই বৃষ্টি, এই রাস্তা আমার গল্পের নীরব সাক্ষী হয়ে থাকুক চিরকাল। হয়তো একদিন আবার এই পথেই ফিরবো আর নিজেকে খুঁজে পাবো নতুন করে।